দর্শক, সদ্যই এসএসসির রেজাল্ট হয়েছে। এসএসসি পরীক্ষার্থীরা স্কুল জীবন শেষ করে কলেজ জীবনে পা দিতে চলেছে। অর্থাৎ তাদের শিশুকাল, যে শিশুকাল, সেই শিশুকাল শেষ হতে চলেছে। যদিও 18 বছরের আগ পর্যন্ত সবাইকে শিশুই বলা হয়, সেই হিসাবে তারা কলেজে ভর্তি হলেও বয়সের দিক থেকে শিশুই থাকবে। তবুও ধরে নেওয়া যায় যে তাদের যে শিশুকাল, সেই শিশুকালটা শেষ হয়ে এসেছে, তারা কলেজে পদার্পণ করতে চলেছে। সেই শিশুদেরকে, যারা এখনও শিশু, সেই শিশুদেরকে এবার জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিতে চলেছে সরকার। এবং তারা যখন কলেজে ভর্তি হবে, সেই ভর্তিতে জুলাই যোদ্ধার কোটাতে তারা ভর্তি হতে পারবে, বিশেষ কোটা সুবিধা পাবে। যে কোটার বিরুদ্ধে আমরা আন্দোলন করলাম, মুক্তিযোদ্ধা কোটা থাকবে না, থাকতে পারবে না, মুক্তিযোদ্ধার দুই গালে জুতা মারো তালে তালে, এমন মিছিল করলাম, জঘন্যভাবে মুক্তিযোদ্ধাদের অপমান করলাম, কোটা আন্দোলন মেনে নিতে দেরি হলো সরকারের, সেই কারণে এক দফা আন্দোলনে গেলাম এবং একটা সরকারের পতন ঘটিয়ে ছাড়লাম, সেই কোটা আবার সসম্মানে আমরা ফিরিয়ে আনছি। এবার কলেজ ভর্তিতে জুলাই কোটা নির্ধারণ করতে চলেছে সরকার। এর চাইতে অসাধারণ সিদ্ধান্ত কি আর হতে পারে? জুলাই বিপ্লবকে সরকারের অভ্যন্তরে বসে থেকে কেউ কেউ কি বিতর্কিত করার চরম সিদ্ধান্ত নিয়ে ফেলেছে? সেই আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আবারও কোটা ফিরছে। অনেকদিন থেকেই বিভিন্নভাবে বিভিন্ন খাতে কোটা ফিরছে, সেই ঘোষণা সরকার দিয়ে আসছিল। বিশ্ববিদ্যালয়ে ভর্তি, চাকরিতে বিভিন্ন জায়গায় কোটা আবার দেয়া হচ্ছে। জুলাইয়ের আহত, নিহত, আহতরা কোটা পাবে, নিহতদের পরিবারের সদস্যরা কোটা পাবে, নানা রকমের সুবিধা পাবে। অর্থাৎ যে বিষয়ের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি গত বছর জুলাই আগস্টে, এক বছর যেতে না যেতেই সেই সিস্টেমটাকে আমরা ফিরিয়ে আনছি। এর চাইতে দারুণ কিছু বোধহয় আর হতে পারে না। গণমাধ্যম কি বলছে, গণমাধ্যমের শিরোনামটা দেখে নিতে পারেন আপনারা। যুক্ত হচ্ছে একাদশে ভর্তি, যুক্ত হচ্ছে জুলাই অভ্যুত্থান কোটা, বাদ পড়ছে মুক্তিযোদ্ধা কোটা। অর্থাৎ কলেজে ভর্তির ক্ষেত্রে যে মুক্তিযোদ্ধা কোটা ছিল, সেই মুক্তিযোদ্ধা কোটা বাদ দেওয়া হচ্ছে, সেখানে নতুন কোটা আসছে জুলাই অভ্যুত্থান কোটা। এটা নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের যে ভিতরে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত হয়ে গেছে। এখন সেটা শুধুমাত্র আনুষ্ঠানিকভাবে ঘোষণা বাকি, তেমনটাই গণমাধ্যম জাগো নিউজ 24 নিশ্চিত করছে।
সেখানে বলা হচ্ছে, প্রতি বছর ভর্তির আগে নীতিমালা প্রণয়ন করে শিক্ষা মন্ত্রণালয়। সেই নীতিমালা অনুযায়ী ভর্তির আবেদন, শিক্ষার্থী বাছাই, চূড়ান্ত ভর্তি, ক্লাস শুরুর তারিখ নির্ধারণ করে কার্যক্রম সম্পন্ন করা হয়। চলতি 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির একটি খসড়া নীতিমালা এরই মধ্যে তৈরি করা কমপ্লিট। এই নীতিমালার বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, তবে সবচেয়ে বড় পরিবর্তন আনা হচ্ছে কোটা বন্টনের ক্ষেত্রে। এতে নতুন করে যুক্ত হচ্ছে জুলাই অভ্যুত্থান কোটা, যেখানে গণ অভ্যুত্থানে আহত বা তার পরিবারের সদস্যরা বিশেষ সুবিধা পাবে। একই সঙ্গে নীতিমালা থেকে বাদ পড়তে যাচ্ছে মুক্তিযোদ্ধা কোটা। স্বাধীনতা যুদ্ধের প্রায় 55 বছর পরে মুক্তিযোদ্ধাদের এই কোটা বাতিল করা হচ্ছে। অর্থাৎ মুক্তিযোদ্ধাদের নাতিদের জন্য যে কোটা এখন যুক্ত আছে, সেই কোটা এখন বাতিল করা হচ্ছে। সেই কোটা যে থাকবে না সেটা তো শেখ হাসিনা সরকারের সময়ই ঘোষণা দেওয়া হয়েছিল, কোনো কিছুতে কোটা থাকবে না। আবারও আদালতের রায়ে সেটা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল, তারপর আদালত আংশিক রায় দিয়েছে। এখন কলেজ ভর্তির ক্ষেত্রে মুক্তিযোদ্ধা পোষ্যদের 5% কোটা সুবিধা ছিল, সেই 5% কোটা বাদ দেওয়া হচ্ছে। কিন্তু জুলাই অভ্যুত্থানের কোটা কত পার্সেন্ট করা হচ্ছে? এর আগে 93% মেধাই ভর্তি হতো, 5% মুক্তিযোদ্ধা কোটায়, 2% হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের কিংবা সরকারি কর্মকর্তাদের পোষ্য কোটা ছিল। এই হচ্ছে কোটা ছিল 7%, 93% মেধাই হতো। এবার শেষ পর্যন্ত কত পার্সেন্ট মেধাই হচ্ছে, কত পার্সেন্ট জুলাই অভ্যুত্থান কোটা দেওয়া হচ্ছে সেগুলো পরিষ্কার নয়। তবে তাদের ভেতরে সিদ্ধান্ত হয়ে গেছে যে জুলাই অভ্যুত্থানের কোটা থাকছে। এবং কোটা কাদের জন্য, কাদেরকে স্বীকৃতি দেওয়া হচ্ছে, যে কথা বলছিলাম যে স্কুল পার করেছে যারা, তারা এখনও শিশু, 18 বছর না হওয়া পর্যন্ত তারা শিশু। তার মানে হচ্ছে সরকার শিশুদেরকে জুলাই অভ্যুত্থানের গর্বিত সৈনিক হিসেবে স্বীকৃতি দিতে চলেছে। আবার এই কোটার কথা যখন বলা হচ্ছে, অর্থাৎ জুলাই অভ্যুত্থানের কোটা, সেখানে আহতরা কোটা পাবে, নিহতদের পরিজনরা কোটা পাবে, আহতদের পরিজনরা কোটা পাবে। কোটা যারা পাবে তাদেরকে নির্ধারণ করা হবে কিভাবে, তাদেরকে সার্টিফিকেট দেবে কে, এটা একটা বড় প্রশ্ন। মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে সার্টিফিকেটের যে প্রচলন, সেটা স্থানীয় কমান্ডারের একটা রিকমেন্ডেশন লাগতো। স্থানীয় যে মুক্তিযোদ্ধা কমান্ডার তিনি একটা রিকমেন্ডেশন দিতেন, তার ভিত্তিতে প্রথমে তার ভিত্তিতেই মুক্তিযোদ্ধা নির্বাচিত হতো। তারপরে সরকারি পর্যায়ে যখন আসে যে সেটার ভিত্তিতে সরকারের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় একটা গেজেট তৈরি করে তাকে স্বীকৃতি দেয়। কিন্তু এই ক্ষেত্রে জুলাই অভ্যুত্থানের ক্ষেত্রে আহত কিংবা আহতদের পরিজন, এই যে স্বীকৃতি, সেই স্বীকৃতিটা কে দেবে? এই স্বীকৃতিটা কি কমান্ডার হিসেবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম দেবেন? তার স্বাক্ষর করা একটা সার্টিফিকেট এনে শিক্ষা মন্ত্রণালয় কিংবা কলেজে জমা দিতে হবে যে এই হচ্ছে আমার জুলাই যোদ্ধার সার্টিফিকেট, জুলাইয়ে যে আমি মুক্তিযুদ্ধ করেছি সেই মুক্তিযুদ্ধের সার্টিফিকেট এটা, নাকি স্থানীয় পর্যায়ে অর্থাৎ ইউনিয়ন পর্যায়ে যে এনসিপির কমিটি আছে হবে, কিংবা উপজেলা পর্যায়ে যে এনসিপির কমিটি, উপজেলা এনসিপির আহ্বায়ক তিনি রিকমেন্ডেশন দেবেন, তিনি সার্টিফাই করবেন, তিনি সার্টিফিকেট দেবেন যে হ্যাঁ আমি এই মর্মে প্রত্যয়ন করিতেছি যে ইনি জুলাই অভ্যুত্থানের যোদ্ধা, তাকে রাষ্ট্রীয় বিভিন্ন সুযোগ সুবিধা দেয়া হোক। এনসিপির আহ্বায়করা, উপজেলা কিংবা ইউনিয়ন পর্যায়ের আহ্বায়করা কি এই স্বীকৃতি দেবেন? স্বীকৃতিটা কে দেবেন? এটা একটা বড় প্রশ্ন, কারণ স্বীকৃতি দিতে হবে তো। বাংলাদেশের যত লক্ষ লক্ষ শিক্ষার্থী আছে সবাই যদি আবেদন করে জুলাই যোদ্ধা হিসেবে, তাহলে তো ব্যাপারটা এলোমেলো হয়ে যাবে। একটা সার্টিফিকেট তো লাগবে, সেই সার্টিফিকেটটা কোথা থেকে আসবে, কে সেই সার্টিফিকেটটা ইস্যু করবেন, কার স্বাক্ষরে প্রমাণিত হবে যে উনি জুলাই যোদ্ধা কিংবা জুলাই যোদ্ধার পরিজন হিসেবে এই আবেদন করার যোগ্যতা রাখেন। এই ব্যাপারগুলো যখন ঘটবে তখন যে কথাটা প্রথমে বলছিলাম সেটা হচ্ছে যে জুলাই আন্দোলন, কোটা আন্দোলন দিয়ে যে আন্দোলন শুরু, তারপরে সেটা সরকার পতনের আন্দোলন গেল। কোটা আন্দোলনের ব্যাপারটা মেনে নিতে, দ্বিতীয় পর্যায়ে মেনে নিতে কিংবা আদালতের মাধ্যমে ব্যাপারটা ফয়সালা করতে সরকার অনেক একগুঁয়েমি দেখিয়েছে, অনেক অলসতা দেখিয়েছে। অলসতা দেখিয়েছে বলে শেষ পর্যন্ত সেটা এক দফা আন্দোলনে চলে গেছে, সরকার পতনের আন্দোলনে চলে গেছে। যে কোটার বিরুদ্ধে আন্দোলন হলো, যে কোটা চায় না মেধা চায়, স্লোগান ছিল একটাই, কোটা না মেধা, মেধা মেধা। তো এখন কি স্লোগানটা পাল্টে যাবে? এখন কি নতুন করে স্লোগান হবে যে কোটা না মেধা, কোটা কোটা, এরকম স্লোগান হবে? নাকি জুলাই অভ্যুত্থানে, জুলাই আন্দোলনে যারা কোটার বিরুদ্ধে অংশগ্রহণ করেছিল, যে আন্দোলনটা মূলত কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনকে কলঙ্কিত করার জন্য শিক্ষা মন্ত্রণালয় কিংবা সরকারের মাঝে এক ধরনের লোকজন বসে আছে যারা আবার কোটা সিস্টেম চালু করে আগের আন্দোলনটা যেন বিতর্কিত হয়, আগের আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন তারা যেন বিতর্কিত হয়, তাদের উদ্দেশ্য যেন বিতর্কিত হয়, যেন বলা যায় যে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করেছিল, তারা স্বাধীনতা বিরোধী রাজাকারের বংশধর, এই কথাগুলো যেন বলা যায়, সেই কারণে কি সরকারের ভেতরে awami league এর লোকজন ঢুকে এই কাজগুলো করছে যে আবার কোটা প্রথা ফিরিয়ে আনছে যেন ওদেরকে বিতর্কিত করা যায়, নাকি সরকার সজ্ঞানেই এই কাজগুলো করছে এটা প্রমাণ করার জন্য যে আদতেই এই যুদ্ধ এবং যুদ্ধের সঙ্গে যারা সম্পৃক্ত তাদের সরাসরি তাদের উদ্দেশ্য না থাকলেও তাদেরকে যারা পরিচালিত করেছে, তাদের পেছনে যারা শক্তি জুগিয়েছে, তাদের অন্যতম প্রধান এজেন্ডা ছিল মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে। সেটাই কি প্রমাণিত হতে চলেছে? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।